পুরাতন পরম্পরাকে আবারও জাগিয়ে তুললেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী হরিদাসবাবু। আসলে আমি আমার বাপ দাদা এবং এর পূর্বের যে লোকজন ছিলেন তাদের মুখেই শুধু শুনতাম যে আসলে বট পাকুড়ের বিয়ে। আসলে আমি আমার এই পর্যন্ত দেখি নাই যে বট পাকুড়ের বিয়ে কিভাবে হয় এবং কিভাবে দেয়। এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরে। এই যে বট পাকুড়, আমার পিছনে যে বট এবং পাকুড়ের গাছ দেখছেন, এই বট পাকুড়ের বিয়ে। তো এই বিয়ে সম্পর্কে আমি একটু দাদার কাছ থেকে জানতে চাবো।
হরে কৃষ্ণ। আসছে আগামী বাংলা মাসের কার্তিক মাসের শেষ রবিবার, আপনারা জানেন। তো এই দিনে আমাদের ধর্মীয় প্রোগ্রাম থাকে, লীলা কীর্তন এবং এক নাম সংকীর্তনও আছে সেই দিন। তো তার পাশাপাশি মাঙ্গলিক কর্ম বা ক্রিয়াকর্ম অনুষ্ঠান হিসেবে আমাদের এই যে বট এবং পাইকর গাছের বিবাহ অনুষ্ঠান হবে। তো সেই দিন বাংলা মাসের শেষ রবিবার এটা।
আচ্ছা, এই বট পাকুড়ের বিয়ে আসলে মানে আয়োজন কি কি থাকছে আপনি কি জানেন?
হ্যাঁ, এটা আমাদের বর্তমান সমাজে যে বর্তমান বিবাহ ব্রহ্ম বিবাহ, ঠিক একই আঙ্গিকে এবং একই রীতিনীতি অনুসরণ করে এই বিবাহ সম্পূর্ণ হবে এবং সেটা রাজকীয়ভাবে এই বিবাহ সম্পূর্ণ হবে।
দর্শক শ্রোতা, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব এবং আপনাদের নিমন্ত্রণ ও আমন্ত্রণ রইল, আপনারাও আসবেন। এই মাসের কার্তিক মাসের শেষ রবিবার এখানে লীলা কীর্তন আছে, ওই দিনেই এই বট এবং পাকড় গাছের বিবাহ সম্পূর্ণ করা হবে। আমি এই ভিডিওতে আবারও দেখাবো আপনাদের আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে বট এবং পাকড় গাছের বিয়ে দেওয়া হয়। সে পর্যন্ত আপনারা আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।
যদিও অনুষ্ঠানটি মাসের শেষ রবিবার নেয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কোনো কারণে এটি সাতাশ তারিখ রোজ বৃহস্পতিবার নেওয়া হয়েছে। এই দিন থেকে তিন দিন ব্যাপী গীতাপাঠ, লীলা কীর্তন, বটবৃক্ষের বিয়ে, নাম কীর্তন সহ অনেক আয়োজন রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব বটবৃক্ষের বিয়ে কেন দেওয়া হয়।
তো সুধীবৃন্দ, অনেকেই প্রশ্ন করে যে বট গাছের কেন বিবাহ দেওয়া হয়। তো এটি হচ্ছে কি, বট এবং পাইকুর গাছ আমাদের শাস্ত্রসম্মত দুইটি বৃক্ষ। তো এই দুটি এক জায়গায় জন্মগ্রহণ করলে বা একই স্থানে জন্মগ্রহণ করলে এদেরকে মাঙ্গলিক রীতিনীতি এবং বৈদিক রীতিনীতি অনুসরণ করে বিবাহ দেওয়ার একটা প্রচলন রীতি এবং সংস্কৃতি রয়েছে আমাদের মাঝে, যার ফলশ্রুতিতেই এই বটবৃক্ষের বিবাহ সম্পূর্ণ হবে।
বট ও পাকুড় গাছের বিবাহ দেওয়ার পিছনে প্রধানত ধর্মীয় বিশ্বাস ও লোকপ্রথা কাজ করে। হিন্দু ধর্মের এই গাছ দুটিকে অত্যন্ত পবিত্র ও দেবতা জ্ঞানে পূজা করা হয়। এর পিছনে বেশ কিছু কারণ প্রচলিত আছে। দেবতা বৃক্ষ বট ও পাকুড় গাছকে হিন্দু শাস্ত্রে দেবতা বৃক্ষ হিসেবে গণ্য করা হয়। বটকে সাধারণত বর এবং পাকুড়কে কনে রূপে দেখা হয়।